সাধুর নদী আর পাহাড় গনে অতি গুণ গোল গোল ধরণে সাধুর নদী পাহাড় গনে গম গল গোল ধরণে সাধর নদী আর পাহাড় গনে অতি গণ এসে আসে ওই সুমধুর আল্লাহ মহান আল্লাহ মহান আল্লা মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহা সাগৰ নদীয়াৰে পাহাৰ বনে পাখিদের গন গনু গন জৰণে সাগৰ নদীয়াৰে পাহাৰ বনে পাখিদের গন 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 জৰণে এসে আসে ওই সুমধুর চারিদিকে সোন আল্লাহ জয়গান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান তুমি মন দিয়ে বকিলের শু চুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি রেলের গান রয়েছে তাহাতে কি সুধা পুরা শোনো তুমি বন্দিয়ে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি রেলের গান রয়েছে তাহাতে কি সুধা পোরা কোথা পেল তাহারাই লাল জবাব পাবে নিলাম আল্লাহ মহান আল্লাহ আল্লা মহান আল্লা মহান আল্লা মহান আল্লা মহান সাগরুন নদী আর পাহাড় গনে পাখি ধেরে গুংগুন গুণ জরনে সাগরুন নদীয়ারে পাহাড় গনে পাখি ধেরে গুংগুন গুণ জরনে বেছে বিশু মধুরকা

রাত্রি হলো কেন নিকশ কাল বল যদি আকাশে রোজা তারা কোথা পেলে স্নিগ্ধ হয়ে চলছে ধারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কাল কোথা পেল মানবের জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ হন আল্লাহন আল্লাহ মোহান সাধুর নদী আর পাহাড় গনে পাখিদের গুণ গুন গুণ জোরনে সাগর নদী আর পাহাড় গনে পাখিদের গুণ ওই সুমধুর চারিদিকে শোনো আল্লাহর জয় আল্লাহ মহান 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরণে সাগর নদী আর পাহাড় গনে পাখিদের গুন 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 জরণে সাগর নদী আর পাহাড় গনে পাখিদের গুন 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 জরণে এসে আসে ওই সুমধুর তার চারিদিকে শোনো আল্লাহর জয়গান গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আর পাহাড় গনে পাখিদের গোন্ন গন চরণে সাগর নদীয়ার পাহাড় গনে পাখিদের গোন্ন গোসেমধুর চারিদিকে সোনো আল্লাহ জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ তুমি মন দিয়ে বকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দলের গান তাহাতে কি সুধা পুরা তুমি মন দিয়ে বকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দলের গান বলেছে তাহাতে কি সুধা পুরা আপেলো তাারা ইশু রামলা জাবা পাবে দিল খদা মহিযা মহান মহন মহান মহন